আজকের ক্লাসটা হচ্ছে তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি হওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করছো বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন যাদের পড়াশোনা করা, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর মাধ্যমে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে বিগত বছরে আসা খুবই গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ দেখানোর চেষ্টা করব। এই এমসিকিউগুলো প্রতি বছরই আসতে দেখা যায় ঘুরে ফিরে, ঠিক আছে? তো আজকে হচ্ছে তোমার নিউটনিয়ান যে বলবিদ্যা, এই চ্যাপ্টারটা থেকে আমরা কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ টাইপের এমসিকিউ প্র্যাকটিস করানোর চেষ্টা করব, হাতে ক্যালকুলেশনটাও প্লাস। তো আশা করি আজকে ক্লাসটা দেখবা ফিজিক্স ফার্স্ট পেপার থেকে। ওকে, তো রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটে তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় C unit target special M C Q hacks course আছে। তো এখানে এই কোর্সগুলোতে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটা সাবজেক্ট আমরা কভার করব এ টু জেড। প্রতিটা চ্যাপ্টারই তোমরা একদম type wise M C Q hacks share করবো তোমাদের সাথে। আশা করি কোর্সগুলো যদি করো ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা সিট অর্জন করতে পারবা, আশা করা যায়। ওকে, তো এখন দেখো টাইপ যে ওয়ান আছে, টাইপ ওয়ানটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই টাইপটা কিন্তু অনেক বেশি আসে, এই টাইপটা কিন্তু অনেক বেশি আসে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সি ইউনিটে। ওকে, এটা ঘুরায় ফেরায় কিন্তু আসে। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ষোলো সতেরোতে কিন্তু আসছিল এই এমসিকিউটা, ঠিক আছে? তো এখানে কি বলছে জিনিসটা বোঝার চেষ্টা করো। সেটা হচ্ছে তিরিশ কেজি ভরের একটি বস্তুর উপর কত বল, প্রশ্নটা কি বলছে, কত বল প্রয়োগ করলে এক মিনিটে এর বেগ তোমার ছত্রিশ কিলোমিটার পার আওয়ার বৃদ্ধি পাবে, ঠিক আছে? তোমার কত বল বের করতে বলছে, তাহলে আমার বল বের করতে বলছে এফ সমান কত, বল বের করতে বলছে, তাহলে এফ সমান কত এম এ, আমরা তো এই সূত্রটা জানি না। তো এম হচ্ছে ভর, তাহলে এখানে ভর কিন্তু দেয়া আছে, এম দেয়া আছে, এ, এ মানে হচ্ছে ত্বরণ, ত্বরণ কি দেয়া আছে না? আমরা তো জানি ত্বরণ সমান কত লেখা যায় কি, ত্বরণ সমান কত বেগের পরিবর্তন বাই কত সময়, এই জিনিসটা কিন্তু লেখা যায় না। তাহলে আমরা এই জিনিসটা এখানে লিখবো, এখানে ভর কত দিয়ে আছে, এখানে এম, আর এখানে ত্বরণের পরিবর্তে আমরা লিখতে পারি না বেগের পরিবর্তন বাই কত সময়। তাহলে বেগের পরিবর্তন কত বলছে যে ছত্রিশ কিলোমিটার পার আওয়ার বৃদ্ধি পায় বেগ, বেগ ছত্রিশ কিলোমিটার পার আওয়ার বৃদ্ধি পায়, অর্থাৎ তাহলে বেগের পরিবর্তন হচ্ছে এটা। আর টি হচ্ছে, আর সময় হচ্ছে তোমার এখানে কত, টি সমান কত তোমার এক মিনিট আছে, আর সবসময় সময়টাকে সেকেন্ডে নিবা ষাট সেকেন্ড। তাহলে এটা পাইছো, তাহলে বেগের পরিবর্তন কত আছে ছত্রিশ কিলোমিটার। তাহলে এখন কথা হচ্ছে এই জিনিসটা কিন্তু সবাই ভুল করে, এই প্রশ্নটা কিন্তু একদম হুবহু চলে আসে, কিন্তু একদম হুবহু চলে আসে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু। ছত্রিশ কিলোমিটার পার আওয়ার বৃদ্ধি পায়, বেগ এত পরিমাণ বৃদ্ধি পায়, এর মানে তোমার বেগের পরিবর্তন কিন্তু ছত্রিশ কিলোমিটার পার আওয়ার দিলে হবে না কিন্তু, কারণ তোমার এখানে সময়টাকে তুমি কি করতেছো সেকেন্ডে নিতেছো, ভরটাকে কেজিতে রাখতেছো, আর তোমার অবশ্যই বেগটাকে তোমার কত মিটার পার সেকেন্ডে সব সময় নিয়ে নিতে হবে। তাহলে ছত্রিশ কিলোমিটার যদি আমি ছত্রিশ কিলোমিটারকে যদি ছত্রিশ কিলোমিটারকে যদি আমি মিটার পার, এখানে কি আছে কিলোমিটার পার আওয়ার, এটাতে আছে কিলোমিটার পার আওয়ার, এটা যদি আমি যদি মিটারে নিতে চাই তাহলে আমার কি করতে হবে ছত্রিশ কিলোমিটার মানে কত? এক হাজার দ্বারা গুণ হবে, তাহলে যদি এক হাজার দ্বারা গুণ হবে, আর কি করতে হবে তোমার এটা যদি যেহেতু তোমার এটা সেকেন্ডে নিতে হবে, তাহলে পার আওয়ার বলছে, তাহলে এক ঘন্টা মানে ছত্রিশশো সেকেন্ড, ছত্রিশশো সেকেন্ড। ওকে, ছত্রিশ, দেখো এই দুটো শূন্য আর এই দুটো শূন্য কিন্তু কাটা গেছে, তাহলে থাকতেছে ছত্রিশ, এই ছত্রিশ আর এই ছত্রিশ কাটা গেল, আলটিমেটলি থাকতেছে কি তোমার এখানে টেন, এই টেন, তাহলে টেন মিটার পার কত সেকেন্ড। তাহলে তুমি দেখো ব্যাগের পরিবর্তন কত টেন মিটার পার সেকেন্ড, আর এখানে তোমার ভর কত আছে তিরিশ। জিনিসটা বুঝাইতেছে, এই জন্য সময় লাগতেছে, ক্যালকুলেশনটাকে জিনিসটা বুঝো। তুমি একটা জিনিস যদি পারো তোমার তোমার এক মিনিট সময় লাগলো, যদি সঠিকভাবে করতে পারো কোনো ব্যাপার না কিন্তু, কারণ প্রতিটা এমসিকিউর পিছনে তোমার এক মিনিট সময় লাগবে না। যেগুলো ক্যালকুলেশন আছে এগুলোতে হয়তো একটু সময় বেশি লাগতে পারে, যদিও তুমি যদি এক মিনিট সময় একটু বেশি সময় লাগলেও যদি সঠিকভাবে করতে পারো সেটা অনেক কিছু পরীক্ষার হলে। ওকে, তাহলে এখানে দেখো ব্যাগের পরিবর্তন কত আসতেছে তোমার টেন। ওকে, আর এখানে টাইম কত আছে মিনিটে আছে, সবসময় কি করতে হবে সেকেন্ডে কিন্তু নিতে হবে, তাহলে সিক্সটি, ঠিক আছে। তাহলে এখন তুমি দেখো এটাকে যদি ভাগ দাও ত্রিশ দ্বারা, এখানে কত টু আসতেছে, টু দ্বারা যদি এটাকে ভাগ দাও কত ফাইভ, তাহলে এখানে কত আসতেছে ফাইভ নিউটন আসতেছে। ওকে, ফাইভ নিউটন আসতেছে, তাহলে আমার কত কোনটা আনসার হয়ে যাবে, এই দেখছো ফাইভ নিউটন আনসার কিন্তু হয়ে গেল। এই প্রশ্নটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট ভাইয়া, এই প্রশ্নটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, অনেক অনেক ইম্পর্টেন্ট। এটা কিন্তু হুবহু চলে আসে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, আর অন্যান্য ইউনিভার্সিটিতেও কিন্তু এই টাইপটা থেকে প্রবলেম কিন্তু আসে, ঠিক আছে, এই প্রবলেমটা থেকে কিন্তু আসে সচরাচর, এই প্রবলেমটা হুবহু এরকমই চলে আসে। আচ্ছা যেভাবে আসুক মেন জিনিসটা বুঝতে হবে তোমাকে, এখানে কিলোমিটার পার আওয়ার দেওয়া থাকবে, সেটাকে তুমি কি করতে হবে তোমার সেটাকে কি করতে হবে মিটার পার সেকেন্ডে নেবা, আর এখানে মিনিট যেটা থাকবে সেটাকে সবসময় সেকেন্ডে রাখবা, ঠিক আছে। এই জিনিসটাকে সবসময় তোমার কি করবা মনে রাখতে হবে, এই বিষয়গুলো মনে রাখলে আশা করি বুঝতে পারবা, আর এই সূত্রটা মনে রাখলে তো হয়ে যাবে। ওকে, তো এই সূত্রটা জাস্ট এই এই এরকম ভাবে বসাই দিবা। রিটার্নে যদি আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পারবা না, এই যে এরকম যদি আসে অবশ্যই পারার কথা। তো এই টাইপটা কিন্তু হয়ে গেল। তো চলো নেক্সট যে টাইপ আছে সেটা দেখার চেষ্টা করি। তো এখন দেখো এখানে দেখো যে কি আছে, এই টাইপ নাম্বার টুটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন কি আছে এখানে কি আছে দেখো, পঞ্চাশ কেজি ভরের একটি স্থির বস্তুর উপর পাঁচ সেকেন্ড ব্যাপী টেন নিউটন প্রযুক্ত হলো, তাহলে উক্ত বস্তুটির ভরবেগের পরিবর্তন কত, অর্থাৎ বেগের পরিবর্তন কত। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টাইপ, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেক আসে এই টাইপটাও রিপিট হয়। আমি কিন্তু জানি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেমন প্রশ্ন হইতে পারে, কারণ আমি দীর্ঘ চার বছর ধরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ধরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন নিয়ে কাজ করতেছি, তো আমার একটু আইডিয়া আছে ইনশাল্লাহ। তো এখন দেখো এটা কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিশ একুশ সেশনে কিন্তু আসছিল, বিশ একুশ সেশনে কিন্তু আসছিল, আমাদের সেশনে কিন্তু আসছিল, ঠিক আছে? আমি যেই বছর পরীক্ষা দিয়েছিলাম সেই সময় কিন্তু এই প্রশ্নটাকে এই প্রশ্নটা কিন্তু আসছিল। ওকে, তো এখন এই টাইপের প্রবলেমগুলো সলভ করার ক্ষেত্রে তোমার যে জিনিসটা মনে রাখতে হবে, ভরবেগের পরিবর্তন সূত্রটা মনে রাখতে হবে, ঠিক আছে? ভরবেগের পরিবর্তন যে সূত্রটা, এটা মনে রাখতে হবে। তো ভরবেগের পরিবর্তন যেটা হচ্ছে সেটা হচ্ছে ভর আর বেগের পরিবর্তন, বেগের পরিবর্তন হচ্ছে ডেল্টা ভি, ঠিক আছে? এটা সমান কত লেখা যায়? F T. এই সূত্রটা কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখবে, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এই টাইপের যে প্রবলেমটা এই সূত্রটা রিলেটেড অনেক বেশি আসে কিন্তু, অনেক বেশি কিন্তু আসে এই টাইপের প্রবলেমটা থেকে। ওকে, এটা কিন্তু ডেল্টা ভি। ওকে, তা ডেল্টা ভি হচ্ছে বেগের পরিবর্তন। ওকে ওকে তো এখন কথা হচ্ছে এম তো দিয়ে আছে, এখানে এম এর মানটা কিন্তু দিয়ে আছে, এখানে এম এর মান কত আছে? পঞ্চাশ কেজি আছে স্থির বস্তুর উপর। হ্যাঁ, স্থির বস্তুর উপর। তাহলে এখানে যেহেতু বেগের পরিবর্তন কত, আমরা জানি বেগের পরিবর্তন ডেল্টা ভি সমান কত? ভি ওয়ান মাইনাস কত, অর্থাৎ ভি বাই কত ইউ, ঠিক আছে? ভি বাই কত ইউ, অর্থাৎ শেষ বেগ মাইনাস কত আদি বেগ। ওকে, শেষ বেগ মাইনাস কত আদি বেগ, এটা। তো এখন দেখো এখানে যেহেতু স্থির বস্তু বলছে, তাহলে এখানে আদি বেগ কত? জিরো, আদি বেগ জিরো। তাহলে আমার এইখানে ইউ এর মানটা কিন্তু আসলে থাকতেছে না, তাহলে ডেল্টা ভি মানে কত? ভি, ডেল্টা ভি মানে কত? ভি। আর এখানে টি হচ্ছে তোমার কত এইটা, আর এখানে বল হচ্ছে তোমার কত এইটা। তাহলে আমার কি উক্ত বস্তুটির বেগের পরিবর্তন কত? উক্ত বস্তুটির বেগের পরিবর্তন কত? তাহলে বেগের পরিবর্তন কত? তাহলে আমার বেগের পরিবর্তনটা বের করতে হবে। তাহলে এখানে কত? ডেল্টা ভি সমান কত হবে? F T, F T by কত তোমার কত হবে? এম। এখন এফ এর মান কত দিয়ে আছে দেখো তো, এফ এর মান দিয়ে আছে টেন, টেন, আর টি এর মান কত দিয়ে আছে? পাঁচ সেকেন্ড। আর এখানে তোমার কত ভরের মান কত দেওয়া আছে? পঞ্চাশ। দেখো পাঁচ দশে পঞ্চাশ, তাহলে সব কাটাকাটি হয়ে গেল। এখানে কত থাকছে? ওয়ান, ওয়ান থাকতেছে। তাহলে বেগের পরিবর্তন কত আসতেছে? One metre per second, one metre per second. এই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে। যদি তোমার প্রশ্নে থাকে ওয়ান কিলোমিটার পার সেকেন্ড বা ওয়ান কিলোমিটার পার আওয়ার এরকম যদি থাকে, তখন কিন্তু সেটা দিবা না, কেন ওয়ান মিটার পার সেকেন্ড এটাই হবে কিন্তু আনসার। ওকে, তো আশা করি এই জিনিসটা বুঝতে পারছো। জাস্ট সূত্রটা মনে রাখবা, সূত্রটা জাস্ট মনে রাখতে হবে এম ডেল্টা ভি সমান কত এফ টি। এই সূত্রটা একটু ভালো করে মনে রাখার চেষ্টা করবা, এই রিলেটেড প্রবলেম কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কিন্তু সূত্রটা মনে রাখাই কিন্তু আসলে সবচেয়ে বেশি। ওকে, সূত্র মনে থাকলে তুমি একদম ইজিলিতে প্রবলেমগুলো সলভ করে ফেলতে পারবা। তো চলো নেক্সট যে টাইপ আছে সেটা দেখি। তো তারপরে দেখো এখানে কি আছে, টাইপ থ্রি, পাঁচ কেজি ভরের একটি রাইফেল হতে তোমার বিশ গ্রাম ভরের একটি বুলেট এক হাজার মিটার পার সেকেন্ড বেগে নির্গত হয়। রাইফেলের পশ্চাৎ বেগ কত? রাইফেলের তোমার পশ্চাৎ বেগ কত? তো এই রাইফেল রিলেটেড যত প্রবলেম থাকবে না কেন, জাস্ট সূত্রগুলো একটাই, সূত্র একটাই, বুঝছো? সূত্রটা কি, জাস্ট এই টাইপের যত প্রবলেম আসবে rifle related, capital M capital V সমান কত small M small V. Capital যেহেতু একটা জিনিস দেখো, অনেকে এইগুলোর মধ্যে গোলমাল পাকায় ফেলায়, গোলমাল পাকাইলে চলবে না। ধরো যদি এটা যদি একটা বন্দুক হয়, হ্যাঁ ধরো আমি বন্দুকটা আঁকাইতে পারতাছি না, ধরো এটা একটা বন্দুক, হ্যাঁ ঠিক আছে, ধরো একটা বন্দুক যদি আমি আঁকাইতে পারলাম না, ওকে। তো এই বন্দুকের মধ্যে দেখো বন্দুকে যে বুলেট থাকে, বুলেটটা কিন্তু ছোট থাকে না, আর বন্দুকটা কিন্তু আসলে বড় থাকে না। ঠিক একই রকম ভাবে দেখো এখানে ক্যাপিটাল এম স্মল এম, তাহলে যেহেতু বন্দুক যেহেতু বড়, তাহলে এই যে এটা, এই যে এম, এটা হচ্ছে বন্দুকের, এটা বন্দুকের এম, বন্দুকের এম, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু মনে রাখবা, এটা বন্দুকের এম। আর এখানে যে এম হচ্ছে, যেহেতু বুলেটটা ছোট, তাহলে এটা হচ্ছে বুলেট, বুলেটের এম, ঠিক আছে, বুলেটের এম, বুলেট। ঠিক একই রকম ভাবে ব্যাগ যেটা আছে এটা বন্দুকের ব্যাগ ক্যাপিটাল ভি, আর এখানে যে ব্যাগটা আছে এটা হচ্ছে বুলেটের ব্যাগ, ঠিক আছে? বুলেট যেহেতু ছোট তাহলে এখানে এই ভিটা তো ছোট, স্মল, স্মল ভি, ওকে। তো আশা করি জিনিসটা বুঝতে পারছো, এগুলোর মধ্যে কখনো কনফিউশনে পড়বে না। তাহলে এখানে এত কেজি ভরের একটি রাইফেল, তাহলে এটা হচ্ছে ক্যাপিটাল এম। রাইফেল হতে এত গ্রাম ভরের একটি বুলেট, তাহলে এটা হচ্ছে স্মল এম। একটি বুলেট এত মিটার পার সেকেন্ড বেগে নির্গত হয়, তাহলে বুলেটটা হচ্ছে এটা, তাহলে স্মল ভি, স্মল ভি। তাহলে রাইফেলের পশ্চাৎ বেগ কত, তাহলে রাইফেলের ক্যাপিটাল ভি, এটা বের করতে হবে, ঠিক আছে? জিনিসটা বুঝতে পারছো? ক্যাপিটাল ভি সমান কত, এম ভি বাই কত, ক্যাপিটাল এম, ওকে। এই জিনিসটা কিন্তু কখনো ভুল করা যাবে না। তাহলে এখানে স্মল এম কত আছে, বিশ গ্রাম, বিশ গ্রাম আছে। তাহলে গ্রামকে আমার কি করতে হবে, সবসময় কেজিতে নিতে হবে। কেজি নিতে গেলে তোমার কি করতে হবে, বিশকে তুমি এক হাজার দ্বারা ভাগ করো, এক হাজার দ্বারা ভাগ করো। আর এখানে ভি কত আছে, ভি আছে তোমার কত এখানে এক হাজার, মানে বুলেটের ব্যাগ কত আছে তোমার এক হাজার, আর নিচে কত হবে বন্দুকের ভর, বন্দুকের ভর কত আছে পাঁচ কেজি। এই এক হাজার এই এক হাজার কাটা গেল, তাহলে উপরে কত আছে দেখো তো, উপরে আছে কত তোমার বিশ, আর নিচে আছে কত পাঁচ। তাহলে এই বিশ পাঁচা কাটা গেলে তোমার কত থাকে চার থাকতেছে, চার। তাহলে তোমার আনসার কত হবে, তোমার চার মিটার পার কত সেকেন্ড, ঠিক আছে, চার মিটার পার সেকেন্ড। তা আমার কিন্তু এটা আনসার হয়ে গেছে। জিনিসটা বুঝাইতে পারছি কি? এই জিনিসটা কিন্তু অনেকে কনফিউশন থাকে, আশা করি আজকে আর কখনো তোমাদের কনফিউশন পড়বে না। অর্থাৎ ক্যাপিটাল এম কোনটা আর তোমার স্মল এম বলতে কি বোঝানো হয়েছে, ওইটার মধ্যে অনেকে কিন্তু কনফিউশনে পড়ে যায়। তাই বুঝাই দিলাম সুন্দরভাবে। বন্দুকটা যেহেতু বড় তাহলে ক্যাপিটাল এম মানে এটা হচ্ছে বন্দুকের ভর, আর গুলির এই বুলেট যেহেতু তোমার ছোট, বুলেট যেহেতু ছোট তাহলে স্মল এম যেটা আছে এটা সাথে তোমার বুলেটের ভর, ঠিক আছে। তো আশা করি এই তিনটা টাইপ যদি ভালো করে পড়া থাকে, এই তিনটা টাইপ থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় তুমি যে শিফটে পরীক্ষা দাও না কেন, যেহেতু যদিও এবার হয়তো বা শিফট অনুযায়ী পরীক্ষা হবে না, এই তিনটা টাইপ থেকে এক টাইমস তুমি কমন পাবা। আর এক টাইমস কোন মার্ক হচ্ছে ওয়ান পয়েন্ট কত টু ফাইভ, two five, one point কত ওয়ান পয়েন্ট কত টু ফাইভ, একটা এমসিকিউ যদি কারেক্ট করতে পারো তাহলে বুঝতে পারতো হিউজ পরিমাণ মার্ক। তো আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নিয়ে কাজ করি, তো তোমরা আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্ট্যান্ডার্ড যে কোর্সগুলো আছে এগুলো করতে পারো ইনশাল্লাহ। রাজশাহী বিশ্ববিদ্যালয় ইনশাল্লাহ রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আগ পর্যন্ত ফুল সাপোর্ট পাবা আমার থেকে। তো এখানে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম নাম্বার আছে, তোমরা যদি কোর্সগুলোতে ভর্তি হও বা কোর্স সম্পর্কে জানতে চাও তাহলে আমাকে এখানে নক করতে পারো, আমি সবসময় আছি। ওকে, তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবে, আসসালামু আলাইকুম।